আমার আরেকজন শেখ আছেন, শেখ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ ভাই, অনেক বড় মাপের আলেম।
একমাত্র পরকাল কল্যাণের এই দেশের মাটিতে একটাই সংগঠন আমি আপনাদের দিনী ভাই হিসেবে বলে যাচ্ছি, সেটা হচ্ছে আহলে হাদিস আন্দোলন।
আহলে হাদিস, এই আহলে হাদিস নামটা আছে, কিন্তু এটা দিয়ে কোনো দল আমরা আর করবো না, এই নামে কোনো দল করবো না। এই নামে কিছু পণ্ডিত থাকবে, আহলুল হাদিস মানে হাদিসের পণ্ডিত,
অতএব এটা একটা চূড়ান্ত সঠিক সংগঠন, আমি আপনাদের দিনী ভাই হিসেবে পরামর্শ দিচ্ছি।
কোনো গ্রুপিং থাকবে না, এগুলি থাকা উচিত না।